হুম চলো, আমরা এইমাত্র টিকিট কিনলাম। টিকিট কিনে কোথায় যাব? সিনেমা দেখতে? না, আমরা যমুনা বহুমুখী সেতু যাব। হানিফ ভাই চলে গেল, আছে নিউ পিঙ্কি, পিছনে আছে আমাদের তোলা, আমাদের ভাই এমডি মিলন মাহমুদ। ভাই ধীরে যাও, তোমার বাকন তুমি যাও। আর একটা হানিফ আমাদের পাস করে চলে গেল। এটা বলবো বাবা, এসি গাড়ি। সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে যমুনা বহু বহুমুখী সেতুর উপরে আমরা উঠলাম।
রাতের কি দৃশ্যটা ভালোই লাগে।
হে আল্লাহ, তুমি আমাদের ব্রিজটা ফুলসিরাতের মতো পার করে দিও,
আমি
আমিন। সকালবেলা আপনাদের কমেন্ট করেছেন, দেখেছি। সকালবেলার যে ভিউ, সেম রাত্রেরও সেই ভিউ। রাত্রি প্রায় একটা বাজতে যাচ্ছে। আমরা ঢাকা ছেড়ে আবার সেই আমাদের মায়ের কোলে উল্লাপাড়াতে আসতেছি। আমরা চার বন্ধু এতটাই ক্লান্ত যে কারোর চোখে তাকানো যাচ্ছে না, সবাই যেন লাল পানি খেয়েছে মনে হচ্ছে। তো ভিউয়ার্সরা, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমরা সবাই ক্লান্ত, সারাদিন জার্নি, বোনের বাড়ি, কাকার বাড়ি, বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ির জালালি কই তোর আমার বাড়ি আসে রে। এক মুঠ মসুরির ডাল ছিটাইয়া দিলাম চাল, খায়ার বাকুম বাকুম করে লো কিশোরী, চলো না হই উদাসী।
করে দেখাও লাইটের লাইট লাইট।
দেখাচ্ছি তো ভাই, এই যে আমাদের ডাক্তার টিজে ডাক্তার এবং রুহুল ডাক্তার, তারা সামনে দুটা ব্যাগ কিনেছে। একটা ব্যাগ হলো বউয়ের জন্য, আর একটা ব্যাগ যে কার জন্য, সেকেন্ড বউ যদি থেকে থাকে তাহলে মনে হয় তার জন্য, হতেও পারে নাও হতে পারে, তবে হবেই স্বাভাবিক। কারণ যদি